আসসালামু আলাইকুম। দেশের জমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের জমি সন্ধান। বন্ধুরা, যারা ২.২৫ শতাংশ জমির মধ্যে বাড়ি করতে চান তারা এই জমিটি দেখতে পারেন। জমির ঠিকানা বকুলতলা, দক্ষিণ গণেশপুর, রংপুর সিটি কর্পোরেশন, রংপুর। আমরা এখন জমির ধারে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে ১.২৫ শতাংশ জমি রয়েছে। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে জমিটি নিতে পারেন। জমির সামনের রাস্তাটি ১০ ফিট, ৮ ফিট এবং ৪ ফিটের রাস্তা রয়েছে। আপনারা চাইলে এসে দেখতে পারেন। জমি থেকে রংপুর শাপলা চত্বর ৫ মিনিটের আপনার সময় লাগবে অটোতে। আর ঢাকা রংপুর বাস স্টেশন কামারপাড়া ৩ মিনিট সময় লাগবে। কামারপাড়া থেকে এখানে আসতে ৩ মিনিট সময় লাগবে বন্ধুরা। আর রংপুর সদরে এটি অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ভবন রয়েছে, চাইলে আপনিও ভবন করতে পারেন। গণেশপুর মৌজা এটি, আপনারা একবার চাইলে চেক করে নিতে পারেন। যারা অল্প জমি খুঁজছেন তারা এই জমিটি দেখতে পারেন আপনার বাড়ি করার জন্য। তো আমরা জমির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসেছি। দেশের জমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি আশপাশে ভবন রয়েছে নতুন নতুন, দেখতে থাকুন। জমির দাম বলে দেওয়া হবে, আপনারা যদি শেষ অবধি দেখেন তাহলে জমির দামটিও জানতে পারবেন। তো আমরা এখন জমিতে দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে আপনাদেরকে রাস্তাটিও দেখিয়ে দেব। আর রাস্তা থেকে আপনার কতটুকু সময় লাগবে তাও আপনি একটু অনুমান করতে পারবেন। খুব কাছেই রয়েছে, এক কথা মেন রাস্তা থেকে খুব কাছে। জমিতে আসার জন্য আপনাকে অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি আমরা। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন দেশের জমি সহায়তা নিয়ে। দেশের জমি আপনাকে সে সহায়তা দেবে। আর দেশের জমিতে আপনি চাইলে আপনি যদি জমি বিক্রি করতে চান বা বাড়ি সহ জমি বিক্রি করতে চান তাহলে অবশ্যই অ্যাড দিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন আর আপনার ফুটেজটি পাঠিয়ে দেবেন, আমরা আপলোড করে দেব, সেটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক। তো আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমরা রাস্তায় চলছি। আর দেশের জমির সাথে আপনি অবশ্যই মতো কানেক্টেড হবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে আপনারা আমাদেরকে কলও করতে পারেন। আপনার জমি পছন্দ হলে, দাম পছন্দ হলে অবশ্যই জানিয়ে দেবেন। তো আমরা জমি থেকে এগিয়ে এসেছি, রাস্তায় চলে এসেছি। এরপরে আমরা ঢালাই রাস্তাটি এক নজর দেখিয়ে দেব। প্রতি শতাংশ জমির যে মূল্য তা একটু পরে আমরা বলে দেব, দেখতে থাকুন। তো আপনি দেখতেই পাচ্ছেন সামনে বিল্ডিং রয়েছে, চাইলে আপনিও এরকম বিল্ডিং করতে পারবেন। আপনার মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনার মতামতের উপর ভিত্তি করে আমরা নেক্সট জমির সন্ধান খুঁজে আনিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমির সন্ধান। আর আপনারা যদি আমাদের ইমোতে কানেক্টেড হয়ে থাকেন তাহলে আপনারা প্রতিনিয়ত জমির সন্ধানগুলো খুব সহজে জানতে পারবেন, আপনার বাজেট জানাতে পারবেন। এজন্যই আসলে এই ইমো ওপেন করা হয়েছিল আপনাদের জন্য, যা এখন অবধি রয়েছে। দেশের জমি ইউটিউব চ্যানেলের সাথে সম্পৃক্ত হয়ে থাকবেন। প্রতি শতাংশ জমির মূল্য ৪.৫ লাখ টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যেতে পারে।
জমির কাগজপত্র, জমি ভালো মনে হলে অবশ্যই কিনতে চলে আসুন। আপনারা আসলে আমরা আপনাকে সে সহায়তা দিয়ে থাকব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জমির সাথে থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।